মোগো বরিশাইল্যাগো গর্বের বিষয় হইছে নদী আর খাল। আইজগো মোরা নদীতে ঘুরিয়ে বেড়ামু আর নদীর দৃশ্যগুলো উপভোগ করমু। বরিশালের বারোয়ানি জায়গায় নদী আর খাল শিরা উপশিরার নাহান বইয়ে গেছে। এই নদী আছে বললে এই নদীতে মাছ টাছ ধরিয়ে অনেক পরিবার জীবনযাপন করতে পারে। নদীর পরিবেশ এমন সুন্দর, এর দিক চাইলে পরাণ জুড়াইয়ে যাইবে। এই সুন্দর আর মায়া টানেই মুই খেন বেখানে নদীতে ঘুরতে বাইরেইতে চললে আইছি। বরিশালে অনেক নদী নালা খাল বিল থাকলেও কোনো পাহাড় নাই। এই আর অভাব পূরণ করছে আবার বিভিন্ন বাটায়। ইট বানানোর লগ্গে মাড়ি এনে রাইস করে রাখছে, হ্যাঁ পাহাড়ের নাহানি দেখায়। আর এদিকে দেখতে আসি টলার লইয়া ওরা উই করতে আছে। ঈদের দিনটা টলারে নদীতে ঘুরিয়ে বেড়াইয়া মোর অনেক ভালোই লাগতে আছে। চারিদিকের দৃশ্যগুলো একেবারে উপভোগ করার মতো। বরিশালের হগল আনাচে কানাচে একসের রূপ বৈচিত্র্য পড়িয়ে থাহে। এত সুন্দর দৃশ্যগুলো দেখতে মগো বেশি দূর যাওন লাগে না। দূর দূরান্ত দিয়ে মগো বরিশালে আইয়া অনেকেই ঘুরিয়ে যান, তা এই রকমের সুন্দর দৃশ্যগুলো কিন্তু সচরাচর চোখে পড়ে না, কারণ এগুলো কোনো পর্যটন এরিয়া না। এই দৃশ্যগুলো দেখতে হইলে আপনারা বিভিন্ন নদীর ঘাটে আইয়া টলার ভাড়া করিয়া এমনি এমনি ঘুরতে হইবে। হেলেই দেখবেন যে বিভিন্ন মানুষের বিভিন্ন কার্যক্রম এই নদী কেন্দ্রিক।